দুই সালকে স্মরণীয় করে আর্জেন্টিনা জাতীয় দল একটি সফল বছরের সমাপ্তি ঘটিয়েছে দুই সালে কাতার বিশ্বকাপ এবং গত বছর যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কোপা আমেরিকার শিরোপা জয়ের পর লিওনেল স্কালোনির দল দুই সালের জন্য প্রস্তুত নতুন বছরে দলটি বিশ্বকাপ বাছাই পর্ব আন্তর্জাতিক প্রীতি এবং সম্ভাব্য ফিনালি সিমার মতো গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের মুখোমুখি হবে দুই সালের যুক্তরাষ্ট্র মেক্সিকো এবং কানাডায় অনুষ্ঠিতব্য বিশ্বকাপের বাছাই পর্বে আর্জেন্টিনা বর্তমানে শীর্ষে রয়েছে আটটি জয় একটি ড্র এবং তিনটি পরাজয়ের ফলে দলটির সংগ্রহ ২৫ পয়েন্ট দ্বিতীয় স্থানে থাকা উরুগয়ের চেয়ে পাঁচ পয়েন্ট এগিয়ে থাকলেও বাকি ছয় ম্যাচ স্কালনির দলের জন্য গুরুত্বপূর্ণ এই ম্যাচগুলো দলের খেলা আরও পরিশীলিত করার পাশাপাশি নতুন খেলোয়াড়দের পরীক্ষা করার সুযোগ এনে দেবে মার্চ মাসে বাছাই পর্বের দ্বিতীয় পর্ব শুরু হবে উরুগয়ের বিপক্ষে এওয়ে ম্যাচ দিয়ে এরপর ২৫ মার্চ মনুমেন্টাল স্টেডিয়ামে ব্রাজিলের বিপক্ষে ঐতিহাসিক ম্যাচ জুনে চিলিতে এওয়ে ম্যাচের পর তারা কলম্বিয়া কলম্বিয়াকে স্বাগত জানাবে সেপ্টেম্বরে আর্জেন্টিনা ভেনেজুয়েলাকে নিজ মাঠে আতিথ্য জানাবে এবং ইকুয়েডোরের বিপক্ষে তাদের বাছাই পর্ব শেষ করবে অক্টোবর ও নভেম্বরে নির্ধারিত ফিফা উইন্ডোতে প্রীতি ম্যাচ খেলার সম্ভাবনা রয়েছে যা ভবিষ্যতের জন্য প্রস্তুতিতে সহায়ক হবে দুই সালে ইতালির বিপক্ষে ওয়েম্বলিতে অনুষ্ঠিত ফিনালি সিমার সাফল্যের ধারাবাহিকতায় স্পেনের বিপক্ষে আরেকটি ফিনালি সিমার সম্ভাবনা রয়েছে যদিও এটি এখনো নিশ্চিত নয় দুই সালের মার্চে এই ম্যাচ অনুষ্ঠিত হতে পারে ইউরো চ্যাম্পিয়ন স্পেনের বিপক্ষে এই ম্যাচ হবে দলটির জন্য বিশ্বকাপের আগে নিজেদের শক্তি যাচাই করার আদর্শ সুযোগ আটচল্লিশ দলের নতুন আমেরিকা অঞ্চলে স্থান এবং প্লে অফ নিশ্চিত এটি বাড়ালেও ধারাবাহিকতায় পারফরমেন্স বজায় রাখার চাপও তৈরি করেছে তবে আর্জেন্টিনার বর্তমান অবস্থা এবং স্ক্যালনের অধীনে দলের অভিজ্ঞতা তারুণ্য ও সুনির্দিষ্ট খেলার দর্শন তাদের সাফল্যের ভিত্তি গড়ে তুলেছে দুই সালে আর্জেন্টিনা জাতীয় দলের জন্য হবে নতুন উচ্চতায় পৌঁছানোর আরেকটি সুযোগ যা বিশ্ব ফুটবলে তাদের আধিপত্য আরও সুদৃঢ় করবে বিওডি বাংলা নিউজ ডেস্ক